নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি বানাবো আমার মেয়ের পছন্দের খেজুর গুড়ের পায়েস। রেসিপিটা দেখে নিই। এটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি তাতে দিয়ে দেবো ঘি। ঘিটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেবো 150 গ্রাম চাল। চালটা একটু ঘিয়ে নাড়াচাড়া করে নিলে পায়েসটা খেতে খুব সুস্বাদু হবে। চালটা আমি বেশি ভাজবো না। এবার আমি নামিয়ে নেব। আমি 150 গ্রাম চালের জন্য আমি 2 কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি বসিয়ে দিয়েছি। এটাকে আমি এইভাবে জাল দিয়ে দেবো। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আমি এবারে চালগুলো দিয়ে দেবো। চালটা দেওয়ার পর আমি এবার একটা চামচের সাহায্যে চালটা নাড়াচাড়া করতে থাকবো। মাঝে মাঝে চামচের সাহায্যে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলাটা ধরে যাবে। পায়েসটা আমার হয়ে এসছে। এবার আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আমি হাতে করে টিপে দেখছি চালটা সেদ্ধ হয়ে গেছে। এতে আমি 500 গ্রাম খেজুর গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যেমন পরিমাণে মিষ্টি খান তেমন পরিমাণে আপনারা গুড় বা চিনি ব্যবহার করতে পারেন। যেহেতু একটু মিষ্টিটা বেশি খায়, তাই আমি আবার 100 গ্রাম চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। পায়েসটা আমাদের তৈরি, এবারে নামিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে সাপোর্ট করতে ভুলবেন না।